আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আজকের এই নতুন নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে। দর্শক, আপনারা জানেন যে আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আজকে আমি আপনাদেরকে একটি সজনা গাছ দেখাবো। আর আপনারা জানেন যে সবজির মধ্যে সবথেকে বেশি পুষ্টি উপাদান রয়েছে সজনাতে, আর এর জন্য সজনাকে বলা হয়ে থাকে পুষ্টি ডিনামাইট। এটা যেমন পুষ্টি ডিনামাইট, তেমন এটাতে রয়েছে নানাবিধ ঔষধি গুণাগুণ। বিশেষ করে যারা ডায়াবেটিসে আক্রান্ত তাদের জন্য এক মহা প্রাকৃতিক ঔষধ হচ্ছে এই সজনা। আর এর জন্য বর্তমানে এই সজনা গাছের পাতা শুকিয়ে সেটাকে পাউডার করে কোটাজাত করে কিন্তু বিক্রি হচ্ছে বাজারে। এই গাছের পাতা, ছাল, ফল সবই মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তো আমাদের দেশীয় যে সজনাগুলো আছে সেগুলো বছরে একবার ফল পাওয়া যায়, মার্চ, এপ্রিল, মে মাসে ফল হয় এই গাছে। কিন্তু 12 মাসে যে সজনাগুলো আছে সেগুলোতে কিন্তু সারা বছরই ফুল ফল থাকে। তেমনই একটি 12 মাসি সজনা গাছ আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আর এই জাতটির নাম হচ্ছে ODC 3, এটা ইন্ডিয়ার একটি ভ্যারাইটি। আর এই সজনা সাইজও অনেক বড় হয় এবং এটাতে সারা বছর গাছে ফুল ফল থাকে। তো আমি আজকে ভিডিওটি করছি 2024 সালের নভেম্বরের 25 তারিখ। এই সময়ে শীতের মধ্যে সাধারণত আমাদের দেশীয় যে সজনা গাছ আছে সে গাছে কোনো ফুল ফল থাকে না, কিন্তু এটা 12 মাসি গাছ বিদায় এটাতে ফুল দেখতে পাবেন আপনারা। দর্শক, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডালের মধ্যে এই সজনা ফুল, প্রতিটি ডালে ফুল দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে ফুল ফুটেছে, আরেকদিকে নতুন ফুল আসতেছে। সারা বছর গাছে পাওয়া যায় এমন একটি চমৎকার জাত ODC 3 Indian, এটা অরিজিনাল একটি জাত। আপনারা দেখতে পাচ্ছেন সজনা গাছের ফুল, প্রতিটি ডালেই ফুল দেখা যাচ্ছে, ব্যাপক পরিমাণে ফুল আসতেছে। এটা 12 মাসি জাত, ইন্ডিয়ার একটি শ্রেষ্ঠ জাত। এবং এই সজনা সাইজে যেমন বেশি লম্বা তেমন অনেক মোটা হয় এবং খুব ভালো মানের একটি সজনা। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, প্রতিটা ডালেই সজনা দেখা যাচ্ছে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি ডাল, এটাতে অনেক ফুল এসেছে এবং নতুন ফুল আসতেছে। আপনারা অনেকে আছেন বাড়ির আঙ্গিনাতে এই সজনা রোপণ করে থাকেন, যেহেতু সজনার অনেক চাহিদা রয়েছে বাজারে এবং এটা সবাই পছন্দ করে সবজি হিসাবে। তো আমি আর কিছু ডাল দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সজনার ফুল, এদিকেও যে ডালগুলো আছে সেগুলোতে দেখা যাচ্ছে সজনার ফুল। এমন কোনো ডাল বাদ নেই যে ফুল আসেনি। এটা তো দেখাচ্ছি, আপনারা দেখেন ফুল আসছে, এখনো দেখা যাচ্ছে ফুল। সারা গাছ জুড়ে শুধু সজনার ফুল এই অফ সিজনে। তো যারা বাড়ির আঙ্গিনাতে দু একটি চারা রোপণ করতে চান সজনার, আমি বলবো যে আপনারা 12 মাসি জাতটাই রোপণ করেন, কারণ এটা থেকে সারা বছর গাছে সজনা পাওয়া যায়।
আর যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান সজনা, তারা চাইলে এই বারোমাসি জাতটাই চাষাবাদ করতে পারেন, কারণ একই সময় এবং একই খরচে একই জমিতে সারা বছর ফল থাকলে আপনারা বেশি লাভবান হবেন। এজন্য আমি বলবো যে আপনারা ODC 3 জাতের সজনা রোপণ করেন। দর্শক, আপনারা দেখতে পেলেন আজকে এই অফ সিজনের সজনা দরে গাছে এমন একটি প্রজাতি। আর আমাদের কাছে এই গাছ থেকে বীজ নিয়ে তৈরি করা ODC 3 সজনার চারা আছে। যারা নিতে চান আমাদের কাছ থেকে এই ODC 3 সজনার চারা নিতে পারবেন। দর্শক, মোবাইলের আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে এই চারাগুলো পৌঁছে দিতে পারবো। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।